জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। অশান্তি অব্যাহত মুর্শিদাবাদে, পরিস্থিতি ঠান্ডা করতে এবার বড় পদক্ষেপ রাজ্যের। দেশটা সবার, মুসলিম মৌলবাদী জঙ্গিদের কড়া বার্তা বাংলাদেশ সেনাপ্রধানের। মমতার গ্রেপ্তারি আটকে গেল সিপিএমের জন্য, শুভেন্দু। ইচ্ছে করে বাংলাকে বদনামের চেষ্টা চলছে, কুণালের নিশানায় কারা? রাজ্য সফরে মোদি, নবান্ন অভিযানের ডাক বিজেপির তিন শীর্ষ নেতার। ওয়াকফ সম্পত্তির দিকে যদি কেউ তাকায় তার চোখ উপড়ে নেবেন, হাত ভেঙে দেবেন, টিএমসি সাংসদ। সব আগুন ধরিয়ে দিয়েছে মুর্শিদাবাদে ঘরছাড়া হিন্দুরা, গঙ্গা পার করে যান বাঁচাতে ছুটছেন সকলে, দাবি বিজেপির। চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে ইউনূসের চরম সর্বনাশ, হুঁশিয়ারি বাংলাদেশের হিন্দুদের। মুর্শিদাবাদ যাচ্ছে 8 কোম্পানি আধা সেনা। এবার আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ আইনে প্রতিবাদে বিগত কয়েকদিন ধরে লাগাতার অশান্তির খবর আসছে মুর্শিদাবাদ থেকে। জনজীবন কার্যত থমকে রয়েছে সেখানে। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ, বিএসএফ মোতায়েনের পরেও একাধিক জায়গায় অব্যাহত অশান্তি। রবিবারেও সংঘর্ষের খবর পাওয়া গিয়েছে শামশেরগঞ্জের পাশে ফারাক্কার মহাদেবনগর নিয়তলা এলাকায়। বিভিন্ন জেলায় বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত 23 জন সেরা পুলিশদের ডেকে পাঠানো হয়েছে মুর্শিদাবাদে। শনিবার রাজ্যের অতিরিক্ত ডিজিপি আইন শৃঙ্খলার তরফে এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। 4 দিনের বিশেষ ডিউটি দিয়ে শামশেরগঞ্জ থানায় রিপোর্ট করতে বলা হয়েছে তাদের। জানা যাচ্ছে, সেরা পুলিশদের জানা গিয়েছে, শনিবার রাজ্য পুলিশের তরফে বিভিন্ন পদে থাকা পুলিশ কর্তা এবং কর্মীদের মুর্শিদাবাদে ডেকে পাঠানো হয়েছে। জানা যাচ্ছে, শনিবার রাতে হাওড়া CP, Chandannagar commissionerate, CID DG থেকে দার্জিলিংয়ের ডিআইজির মতো পুলিশ কর্তাদের কাছে চিঠি গিয়েছে রাজ্য পুলিশের তরফে। সেখানে বাছাই করা কয়েকজন পুলিশকে মুর্শিদাবাদে পাঠানোর কথা বলা হয়েছে। পাশাপাশি সূত্রের খবর বলছে, শামশেরগঞ্জ থানার ওসিও বদল করা হয়েছে। ওসি শিবপ্রসাদ ঘোষকে সরিয়ে দেওয়া হয়েছে। তার জায়গায় দায়িত্ব নিয়ে এসেছেন অমিত ভগত। নিয়োগ দুর্নীতি, চাকরি চুরির দায়ে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হতে পারতেন, স্রেফ সিপিএমের জন্য পার পেয়ে গিয়েছেন তিনি, এমনই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সদ্য এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, জানিয়ে রাজ্য রাজনীতিতে ব্যাপক হইচই। তার উপর এসএসসিতে নিয়োগের জন্য প্রায় 6,000 সুপার নিউমেরারি পদ তৈরি করেছিল মন্ত্রিসভা, যার উপর বর্তমানে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ রয়েছে।
এই দুই সাঁড়াশি চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলে যাওয়া অবধারিত ছিল বলে মনে করছেন শুভেন্দু অধিকারী। ওয়াকফ এবং চাকরি বাতিলের জেরে সম্প্রতি রাজ্যে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। তার প্রতিবাদে কলকাতায় সভা ও বিক্ষোভ মিছিল করে বিজেপি। তখনই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাওয়া এক প্রকার নিশ্চিত ছিল, কিন্তু সিপিএমের কারণেই সেটা হয়নি। শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা সময়ের অপেক্ষা ছিল, সিপিএমের জন্য পার পেয়ে গেলেন। 1997 সালে স্কুল সার্ভিস কমিশনে একটা গোপনে একটা লাইন লিখে রেখেছিল ওরা, সেই আইন দেখিয়ে এ যাত্রায় বেঁচে গেছেন তিনি। নইলে ওর পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায়ই বহাল থাকত। বস্তুত সুপার নিউমেরারি সব পদ তৈরি মামলায় কলকাতা হাইকোর্ট জানিয়েছিল, সিবিআই চাইলে রাজ্যের মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। সেই নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সামনের মঙ্গলবারে ব্যাপারে রাজ্য কি জানায় হাইকোর্টের প্রধান বিচারপতি এজলাসে, সেদিকেই নজর রয়েছে সকলের। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে গত কয়েকদিন ধরেই উত্তাল মুর্শিদাবাদ জেলার একাধিক এলাকা। আন্দোলনের সূত্রপাত হয় জঙ্গিপুরে, পরে সেই উত্তাল পরিস্থিতি ছড়িয়ে পড়ে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে। অগ্নিগর্ভ হয়ে বিভিন্ন এলাকা, সরকারি সম্পত্তিতে ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশকে মার, পাল্টা লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের সেল ফাটানো, পুলিশের গুলি। এই অপ্রীতিকর ঘটনায় মৃত্যু হয় তিনজনের। জরুরিকালীন পরিস্থিতি তলব করা হয় আধা সেনা। ধুলিয়ানে বহু মানুষ ঘর ছাড়া। তবে বর্তমানে মুর্শিদাবাদের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের শীর্ষ পদাধিকারী ডিজি রাজীব কুমার। রবিবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনে ডিজি রাজীব কুমার বলেন, বর্তমানে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। সেই সঙ্গে তিনি সাধারণ মানুষকে গুজবে কান না দিয়ে সতর্ক থাকার অনুরোধ করলেন। ডিজির সঙ্গে থাকা জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানিয়েছেন, আগের থেকে পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে, এলাকায় টহলদারি বজায় থাকবে। স্থানীয় সূত্রে খবর, শনিবার সন্ধ্যা নাগাদ মুর্শিদাবাদে পৌঁছে যান ডিজি রাজীব কুমার। তিনি পরিদর্শন করেন বিভিন্ন স্পর্শকাতর এলাকা। দফায় দফায় জেলা পুলিশ ফোর্সের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর ডিজি জানান, রবিবার বিকেলে আরও কয়েক কোম্পানি আধা সেনা মোতায়েন করা হবে। তবে মূলত কোন কোন এলাকায় আধা সেনা মোতায়েন করা হবে তা এখনও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হিংসা ছড়ানোর অভিযোগে এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 150-র বেশি। এর মধ্যে শুধু শামশেরগঞ্জেই গ্রেপ্তারের সংখ্যা 60। মুর্শিদাবাদে ক্রমাগত বাড়তে থাকা হিংসার ঘটনার জেরে এবার ঘর ছাড়তে শুরু করলেন হিন্দুরা, এমনটাই অভিযোগ বিজেপির। অভিযোগ, প্রাণটুকু বাঁচাতে যৎসামান্য জিনিসপত্র নিয়ে ভিটেমাটি ছাড়ছেন তারা। ইতিমধ্যেই গঙ্গাপাড়ে এসে ভিড় করা মানুষজনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিজেপি নেতারা। সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
ভিডিওতে দেখা যাচ্ছে, ঘর ছাড়া মানুষগুলোর মধ্যে কেউ বলছেন মুসলিমরা প্রচুর অত্যাচার চালাচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে, পুলিশ প্রশাসন মাঝে মধ্যে এসে পালিয়ে যাচ্ছে। পাশ থেকে এক মহিলা কাঁদতে কাঁদতে বলছেন, আমাদের বাড়ি ঘরে সব আগুন ধরিয়ে দিয়েছে। ভিডিওর সত্যতা যাচাই করেনি বাংলা হান্ট। এরই পাশাপাশি আরও কিছু ভিডিও পোস্ট করে এক্স হ্যান্ডেলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লেখেন, ধর্মীয়ভাবে উদ্বুদ্ধ ধর্মান্ধদের ভয়ে মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে 400 জনেরও বেশি হিন্দু নদী পার হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে মালদহের বৈষ্ণবনগরের দেওনাপুর শোভাপুর জিপির পার লালপুর হাই স্কুলে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বাংলায় ধর্মীয় নিপীড়ন চলছে। তৃণমূল কংগ্রেসের শোষণের রাজনীতি উগ্রপন্থীদের উৎসাহিত করছে। হিন্দুদের শিকার করা হচ্ছে। আমাদের লোকেরা তাদের নিজের দেশে তাদের জীবনের জন্য পালিয়ে বেড়াচ্ছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নামে যখন সাম্প্রদায়িক হিংসায় উত্তপ্ত রাজ্যের একাংশ, তখনই ওয়াকফ সম্পত্তি নিয়ে প্ররোচনামূলক বক্তব্য রাখার অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের এক সাংসদের বিরুদ্ধে। ওয়াকফ সম্পত্তির দিকে তাকালে চোখ উপড়ে নেবেন, এমনই মন্তব্য করলেন মথুরাপুরের বিজেপি সাংসদ বাপি হালদার। এদিন নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত লালপুরে বক্তব্য রাখার সময় এই মন্তব্য করেন তিনি। তার মন্তব্যকে কেন্দ্র করে তীব্র সমালোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এদিন বাপি হালদারকে বলতে শোনা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন আপনাদের বাবা দাদাদের কবরস্থান রক্ষা করার দায়িত্ব যেমন আপনাদের তেমন আমাদের সকলের। ওয়াকফ সম্পত্তি কারো বাপের সম্পত্তি নয়। ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন। বাপি হালদারের মন্তব্যের পাল্টা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বাপি হালদারের মতন লোক শুধু ভোট ব্যাংকের জন্য নিচে নামছে, ওর চোখ উপড়ে নেবে, পুলিশ সরিয়ে নিলে বাড়ির বাইরে যেতে পারবে না। প্রশ্ন উঠছে, ওয়াকফ আইন নিয়ে যখন রাজ্যের একাংশের সাম্প্রদায়িক হিংসা ছড়িয়েছে, তখন শাসক দলের সাংসদদের এমন মন্তব্য কেন? হিংসা থেকে বিরত থাকার আবেদন জানানোর বদলে কেন চোখ উপড়ে নেওয়া, হাত কেটে নেওয়ার মতো প্ররোচনা দিচ্ছেন তিনি?